হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। ছবি দেখে স্বরবর্ণ শিখি। স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরটি আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্ব ই, হ্রস্বইয়ে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে হেলে দুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা ওঠে রোজ সকালে। ঋ, ঋতে ঋতু, ঋতু আসে ঋতু যায়। এ, এতে একতারা, একতারাটি বাজছে বেশ। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতের দল ছুটেছে। ও, ওতে ওজন, ওজন দাও সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।